বিসমিল্লাহির রহমানির রহিম। আসছি রামনগরে, এই যে দেখতে পাচ্ছেন এটা পাট, এটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দেয়া তোষা পাট বা রবি জাতের যে পাটটা আছে, দেখেন কৃষক কত সুন্দর ফলন উৎপাদন করেছে। অনেকেই বলে যে আমাদের এই পাট ভালো উৎপাদন হয় না, তাদের জন্য এই ভিডিওটা করা। এখন আমার যে কৃষি উদ্যোক্তা ভাই এই ফসলটা উৎপাদন করেছে, আমি তার সঙ্গে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান পিন্টু।
নুরুজ্জামান পিন্টু।
জি।
আপনি মূলত এই বীজটা কতদিন আগে লাগাইছেন?
এই গত বছরের বীজ এই বছরে লাগাইছি, এই বছরে লাগাই বুনেছি আর কি, বীজ বুনেছি আর কি।
এই বছরে লাগাইছেন, বুনেছেন।
হ্যাঁ
কি মাসে লাগাইছেন?
হ্যাঁ,
কি মাসে লাগাইছেন মনে আছে?
এটা হলো চৈত্র মাসের দিকে বুনছি, শেষের দিকে, শেষের দিকে, শেষের দিকে, চৈত্র মাস শেষের দিকে বুনেছি।
চৈত্র মাসের শেষে না শুরুতে? শেষের দিকে, চৈত্র মাসের শেষের দিকে লাগাইছেন।
হ্যাঁ,
আনুমানিক কতটুকু জমিতে লাগাইছেন এবার?
১.৫ বিঘে
1.5 বিঘে জমিতে লাগাইছেন। এখন 10 কাঠার মতো জমি
মানে ধুয়ে ফেলছি আর কি, আর একটা জায়গায় আছে আর কি।
পাট ধুয়ে ফেলছেন। আনুমানিক কীরকম ফলন হবে?
ফলন মোটামুটি ৯ মনের মতন।
10 কাঠায় 9 মনের,
না, বিঘাতে ৯ মনের মতন হারে হবে আর কি, ৯ মন ফলন হবে।
বিঘেতে 9 মনের মতো ফলন হবে। এই যে তার হাতে যে পাটটা দেখতে পাচ্ছেন, দেখেন কত লম্বা হয়েছে। এই হলো দেখতে পাচ্ছেন যে অনেকেই বলে যে আমাদের
না, এমনি সুন্দর ফলন হয়েছে, আল্লাহর রহমতে আমি খুব খুশি।
এই বীজটা কোথায় থেকে পাইছেন?
এটা সরকার থেকে পাইছি, এটা কৃষি সম্প্রদায় থেকে পাইছি আর কি, অফিস থেকে পাইছি।
আমাদের কৃষি সম্প্রসারণ অফিস থেকে আমাদের মাধ্যমে পাইছেন।
হ্যাঁ, অফিস থেকে পাইছি।
তাহলে তার মানে আমরা কি বলবো যে এটা যদি একটু আগাম করা যায় তাহলে আমরা
হ্যাঁ, এটা আগর তাকে দিলে পারে এই জিনিসটা বীজটা আর একটু ভালো হবে আর কি।
আপনার সচরাচর যে আমরা ইন্ডিয়ান বীজের চারা পাট করি, ওটার চেয়ে এটার ফলনের পার্থক্য কেমন?
এইটার অনেকটা ভালো, ওটা চেয়ে অনেকটা ভালো, অনেকটা ভালো।
ওটার চেয়েও ভালো, অনেকটাই ভালো। তো দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে সরাসরি যে কৃষকের যে অভিজ্ঞতা বিনিময় হলো, এই যে কত সুন্দর দেশি যে তোষা পাটের বীজটা উৎপাদন হয়েছে, এটা এই অভিজ্ঞতাটা অত্যন্ত দরকার ছিল যে আমাদের অনেকেই কৃষিপ্রেমী ভাই ও বোনেরা বলে যে এই পাটটার ফলন হয় না। আমি রামনগর, পাবনা জেলার চাটমোহর উপজেলায় রামনগর গ্রামের বাসিন্দা মিন্টু খলিফা ভাইয়ের কাছ থেকে তার অভিজ্ঞতাটা শুনলাম এবং সরাসরি যে পাটটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের সামনে তুলে ধরলাম।
এত সুন্দর।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।